पूरे देश में बांग्लादेशी नागरिकों की घुसपैठ एक बड़ी समस्या है।
इस तरह की तस्वीर जो है जब सामने आती है तो सवाल ये उठता है कि आखिर घुसपैठियों को लेकर कड़ी कार्रवाई कब होगी।
They have no passport, they have no visa.
Bangladesh में बैठे बैठे एक वोटर आइडेंटिटी कार्ड आप बना सकते हैं।
Mamata Banerjee, who on the you know wake of the protest in Bangladesh says that the doors are open in Bengal for the refugees coming from Bangladesh.
Bharat ও বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ, যাদের মধ্যে রয়েছে দীর্ঘ ইতিহাস, সংস্কৃতির মিল এবং একটি প্রায় চার হাজার কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমান্ত। কিন্তু এই সীমান্ত আজ ক্রমশ এক জটিল মানবিক ও প্রশাসনিক সমস্যার কেন্দ্রে পরিণত হয়েছে। আজকের আলোচনায় আমরা দেখব কেন বারবার সীমান্ত পেরিয়ে আসা মানুষদের নিয়ে উদ্বেগ তৈরি হচ্ছে, সরকারের ভূমিকা কী এবং কিভাবে ভারসাম্য রেখে এই সমস্যার সমাধান করা যেতে পারে। ভারত বাংলাদেশ সীমান্তে অনুপ্রবেশের ঘটনা নতুন কিছু নয়। বছরের পর বছর ধরে এই সীমান্ত দিয়ে বহু বাংলাদেশি নাগরিক বেআইনিভাবে ভারতে প্রবেশ করে চলেছে। এর পেছনে রয়েছে বাংলাদেশি নাগরিকদের দারিদ্রতা, কর্মসংস্থানের অভাব কিংবা রাজনৈতিক আশ্রয়ের প্রয়োজনীয়তা। তবে যে কারণেই অনুপ্রবেশ হোক না কেন, এই অনুপ্রবেশ ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা, প্রশাসনিক পরিকাঠামো ও অর্থনীতির ওপর ব্যাপক প্রভাব ফেলছে। ভারতীয় কেন্দ্রীয় সরকার একাধিকবার এই সমস্যার মোকাবিলায় পদক্ষেপ গ্রহণ করেছেন। সীমান্তে নজরদারি বৃদ্ধি, বিএসএফের কঠোর তৎপরতা, আধুনিক প্রযুক্তির ব্যবহার, এমনকি সীমান্তে কাঁটা তারের বেড়া নির্মাণ, অনুপ্রবেশ রোধ করতে এই সব কিছুই করেছেন কেন্দ্রীয় সরকার। তবুও চোরাপথ, স্থানীয় দালাল চক্র ও আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতির সুযোগ নিয়ে অসংখ্য বাংলাদেশি নাগরিক সীমান্ত পার হয়ে আসছেন এবং অবৈধভাবে ভারতে বসবাস শুরু করছেন। অনুপ্রবেশকারীদের অনেকেই অবৈধভাবে ভারতের নাগরিকত্ব পাওয়ার উদ্দেশ্যে ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করছেন, যা ভারতের নিরাপত্তা ও গণতন্ত্রের জন্য এক বড় হুমকি। আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিত তল্লাশি চালিয়ে এই সমস্ত বেআইনি কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। বহু অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে ফেরত পাঠানোর উদ্যোগ নিয়েছে এবং এখনও নিয়ে চলেছে ভারত সরকার। কিন্তু এই প্রত্যাবাসন অর্থাৎ অনুপ্রবেশকারীরা নিজেদের দেশ বাংলাদেশে ফিরে যাওয়ার যে প্রক্রিয়া, সেখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের টালবাহানা। আন্তর্জাতিক কূটনৈতিক আলোচনার পরেও বহু সময় বাংলাদেশের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যাচ্ছে না।
এই পরিস্থিতিতে ভারত সরকার পুশব্যাক নীতি ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হচ্ছেন। অর্থাৎ যেই কোনো অনুপ্রবেশকারী ধরা পড়ছেন তাদেরকে সীমান্ত পেরিয়ে আবার বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে, অনেক সময় কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতে বেআইনিভাবে প্রবেশ যে এক চরম মাত্রাতিরিক্ত জায়গায় পৌঁছে গেছে, তার একটা ছোট্ট উদাহরণ হল কলকাতায় সাম্প্রতিককালে ঘটে যাওয়া কালীঘাটের ঘটনা। নেতাজিনগর থানার পুলিশ সুসেন দাসকে সদানন্দ রোডের কাছে একটি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হয়। ট্রাফিক রুলস ব্রেক করে একটি গাড়ি ওই পুলিশকে ধাক্কা দিয়ে চলে যায়, রীতিমতো পালিয়ে যায়। জনৈক পুলিশকর্মী গুরুতর জখম হয়েছেন, পায়ে চোট নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। কর্তব্যরত পুলিশকর্মীকে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ায় নেতাজি নগর পুলিশ ডিপার্টমেন্ট নড়ে চড়ে বসেন এবং সামান্য তদন্তের পরই অপরাধীকে ধরতে সক্ষম হন। আজাদ শেখ নামের ওই অপরাধীকে ধরার পরই এক বিরাট তথ্য সামনে উঠে এসেছে। আজাদ শেখ একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী, বেআইনিভাবে বহুদিন ধরে কলকাতা তথা ভারতে বসবাস করে যাচ্ছে এবং জীবিকাও নির্বাহ করছে। কর্তব্যরত ওই পুলিশকর্মীকে ধাক্কা না দিলে এই খবর কখনোই সামনে আসত না। এর থেকে কলকাতা তথা রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তাও প্রকটভাবে সামনে চলে এলো। খবর পাওয়া গেছে এই আজাদ শেখের কাছ থেকে প্রচুর ভারতীয় অফিসিয়াল ডকুমেন্টস পাওয়া গেছে। বেআইনিভাবে বাংলাদেশি নাগরিকদের ভারতে অনুপ্রবেশ বা ভারতে ঢুকে বেআইনিভাবে ভারতের অধিবাসী হওয়ার জন্য আধার কার্ড বা ভোটার কার্ড নকল করার ঘটনা নতুন নয়। এই ঘটনা আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা তথা ভারতীয়রা মাঝে মাঝেই শুনতে থাকি, কিন্তু এখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। এমন জায়গায় পৌঁছেছে যে অনুপ্রবেশের ঘটনা একটা লজ্জাজনক অবস্থায় চলে গেছে। খবর পাওয়া গেছে বাঙালি একজন মহিলা জানাচ্ছেন তিনি তার আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন। নাজেহাল অবস্থা, বারবার হাঁটতে হচ্ছে। এদিকে একজন বাংলাদেশি বেআইনিভাবে ভুয়ো আধার কার্ড বানিয়ে ফেলছে খুব সহজেই। মাত্র পনেরো হাজার টাকার বিনিময়ে এই অবৈধ অনুপ্রবেশকারীরা ভারতে বছরের পর বছর থেকে যাচ্ছে। এখানে একটা জিনিস লক্ষ্য করার, পশ্চিমবঙ্গের প্রশাসন এতটাই দুর্নীতিগ্রস্ত যে চোখের সামনে ঘটে যাওয়া এই রকম বেআইনি কাজকর্মকে বন্ধ করার কোনো প্রচেষ্টাই করছেন না।
আর এর দীর্ঘ প্রসারী প্রভাব বাংলার অর্থনীতি তথা সমস্ত দিকেই ছড়িয়ে পড়ছে। এদের মধ্যে অন্যতম হল জীবিকা, বাসস্থান, খাদ্য, স্বাস্থ্য ও শিক্ষা। চিন্তার বিষয় হল, কেন্দ্রীয় সরকার দ্বারা ভারতে এনআরসি সিএএ প্রয়োগ করার পরও এই অনুপ্রবেশ ঘটে চলেছে। খবর পাওয়া গেছে যে শুধু আমাদের সীমান্ত পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা সুদূর দিল্লি অর্থাৎ ভারতের রাজধানীতে পৌঁছে গেছে অবৈধভাবে এবং সেখানে রীতিমতো জীবিকা নির্বাহ করছে। সম্প্রতি দিল্লি পুলিশের এক অভিযানে এই তথ্য উঠে এসেছে যে অবৈধভাবে ভারতে আসা, বেআইনিভাবে ভারতে বসবাস করা বিরানব্বই জন অনুপ্রবেশকারীকে তারা গ্রেপ্তার করেছে। দিল্লি পুলিশ আরও জানিয়েছে যে গত বছর ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এখনও পর্যন্ত প্রায় একশো বেয়াল্লিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে তারা গ্রেপ্তার করেছে, যারা জাল ভারতীয় নথিপত্র নিয়ে এতদিন ভারতের রাজধানীতে বসবাস করছিল। অবাক করার বিষয় এই যে কিছুদিন আগে ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডারে কিছু অবৈধ অনুপ্রবেশকারী ভারতে ঢুকে এলে বিএসএফ তাদেরকে গ্রেপ্তার করে এবং তাদেরকে নিজেদের দেশে ফিরে যেতে বাধ্য করে। বর্ডার পেরিয়ে যখন তারা নিজেদের দেশে ঢুকছে, সেই সময় বাংলাদেশি বর্ডার পুলিশ তাদেরকে নিজেদের দেশেই ঢুকতে দেয় না। দুপাশের বর্ডার সংলগ্ন এলাকার গ্রামবাসীরাও এই ঘটনায় চলে আসে এবং একটি অশান্তির আকার ধারণ করে। ঘটনাটি এই জন্যই অবাক করার যে বাংলাদেশ সরকার তাদের নিজেদের নাগরিকদেরকে দেশে ফিরিয়ে নিতে অনিচ্ছুক এবং শুধু তাই নয়, তাদের বক্তব্য অনেকটা এরকম যে একবার যখন বর্ডার পেরিয়ে তারা অন্য দেশে চলে গেছে, তখন তাদেরই দেশের নাগরিকরা আর বাংলাদেশের নয়। যেন ভারতের কাছে তাদের আবদারটা এরকমই যে আপনারা রেখে দিন আমাদের দেশ ছেড়ে পালিয়ে যাওয়া অবৈধ বাংলাদেশি নাগরিকদের। বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে নিজেদের দেশে ফিরিয়ে দেওয়ার এই যে পদক্ষেপ বিএসএফ নিয়েছে, এটি ভারত সরকার দ্বারা প্রযোজ্য পুশব্যাক নীতি। এই যে ফিরিয়ে দেওয়ার পর বাংলাদেশি নাগরিকদেরকে তাদের নিজেদের দেশেই না ঢুকতে দেওয়ার টালবাহানা, এটার কারণেই পুশব্যাক নীতি প্রয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী জানাচ্ছেন যে আগে এরকম অনুপ্রবেশ হলে প্রথমেই তাদেরকে অ্যারেস্ট করা হতো, তারপর তাদেরকে নিয়ে আদালতে চলত একটা দীর্ঘ আইনি বিচার প্রক্রিয়া। বর্তমান সময়ে অনুপ্রবেশ মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়ায় এই পুশব্যাক নীতি কম সময়ে অনুপ্রবেশকারীদেরকে নিজেদের দেশে ফেরত পাঠাতে সক্ষম হচ্ছে। বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী অনুপ্রবেশের ঘটনাকে মেনে নিয়েছেন এবং বলেছেন, আপনারা অনুপ্রবেশকারীদেরকে একটা প্রপার চ্যানেলে দেশে ফেরান, আমরাও বেআইনিভাবে প্রবেশ করা অনুপ্রবেশকারীদেরকে প্রপার চ্যানেলে নিজেদের দেশে পাঠাই। আমরা যদি দেখি তারা আমাদের ভাই, আমাদের দেশের নাগরিক, তাহলে আমরা আমাদের দেশে তাদেরকে ঢুকতে দেব। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রকের এই বক্তব্য শুনে যদি আপনি ভাবেন সত্যি ইনি ইচ্ছুক নিজেদের বাংলাদেশি ভাইদেরকে ফিরিয়ে নিতে নিজেদের দেশে, তাহলে আপনি একদম ভুল করছেন। কারণ কিছুদিন আগে আমাদের দেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছিলেন, দু হাজার তিনশো অনুপ্রবেশকারী যারা বাংলাদেশি তাদের তালিকা বাংলাদেশ সরকারের কাছে পাঠানো হয়েছে এবং ডক্টর ইউনূসকে বারবার বলা হয়েছে আপনারা ভেরিফাই করুন, আপনার নাগরিকদেরকে নিজেদের দেশে নিয়ে যান, কিন্তু তারা কিছুতেই এই কাজ করছেন না। মুখপাত্র জয়সওয়াল জানাচ্ছেন, এই অনুপ্রবেশকারীদেরকে গ্রেপ্তারের পর তারা জেলে থাকার মেয়াদও কমপ্লিট করে ফেলেছেন, তাও বাংলাদেশ সরকার তাদের ভেরিফিকেশন করে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন না। দু হাজার কুড়ি সাল থেকে একই অবস্থা চলছে। বাংলাদেশের বর্তমান ইউনূস সরকারকে আবার ভেরিফিকেশনের জন্য বারবার আবেদন করা হচ্ছে। দীর্ঘদিনের এই সমস্যায় জর্জরিত হওয়ার কারণেই বাংলাদেশের সীমান্তবর্তী রাজ্যগুলিতে পুশব্যাক নীতি গ্রহণ করা হয়েছে। সীমান্তবর্তী এলাকার কিছু ঘটনা সত্যিই অস্বস্তিকর এবং নিয়ন্ত্রণের বাইরে। বিএসএফ এর তরফ থেকে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। এরপরও কিছুদিন আগে তেরো জন বাংলাদেশি নাগরিক অনুপ্রবেশ করার চেষ্টা করলে বিএসএফ জওয়ানরা সেই জায়গায় পৌঁছে অনুপ্রবেশ আটকে দেয়। যখন বিএসএফ জওয়ানরা ওই তেরো জন অনুপ্রবেশকারী বাংলাদেশিকে নিজেদের দেশে ফেরত পাঠাচ্ছে, তখন বাংলাদেশ বর্ডার আর্মি বিজিবি তাদেরকে আটকে দেয় এবং তাদের নিজেদেরই দেশে তাদেরকে ঢুকতে দেয় না। ওই তেরো জন বাংলাদেশি নাগরিক নো ম্যানস ল্যান্ডে, অর্থাৎ ভারত ও বাংলাদেশের বর্ডারের মাঝের জায়গায় নিজেদের দেশে ঢোকার জন্য ঝামেলা শুরু করলে আশপাশের সীমান্তবর্তী গ্রামগুলি থেকে গ্রামবাসীরা জড়ো হয়ে যায়। বিএসএফ এর মতো বাংলাদেশের বিজিবিও কড়া নজর দিয়ে রেখেছে এই তেরো জনের ওপর, যাতে তারা বাংলাদেশে অর্থাৎ নিজেদের দেশে ঢুকতে না পারে। বাংলাদেশের সংবাদ মাধ্যম, কিছু রাজনৈতিক নেতামন্ত্রী এবং সাধারণ নাগরিকরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে বেশ কিছু ফলস ন্যারেটিভ, ভুল ধারণা প্রচার করছেন। তারা বলছেন, ভারত সরকার যদি এইভাবে ভারতে বসবাস করা বাংলাদেশিদেরকে বাংলাদেশে ফিরিয়ে দেন, বাংলাদেশ সরকারও বাংলাদেশে বসবাসকারী ভারতীয়দেরকে ভারতে পাঠিয়ে দিক, বা বুঝতে চাইছে না অবৈধ বা অনুপ্রবেশ শব্দের অর্থ। আরও একটা ভুয়ো খবর প্রচার করার চেষ্টা করছে বাংলাদেশ।
যে ভারতীয় মুসলমানদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছে ভারত সরকার। যাই প্রচার হোক না কেন, দীর্ঘদিন ধরে অনুপ্রবেশ এবং এই সম্পর্কিত আলোচনা, আবেদন, নিবেদনের পর পুশব্যাক নীতি একমাত্র সেই ব্যবস্থা যার মাধ্যমে দ্রুত অনুপ্রবেশ রোখা সম্ভব বলে মনে করছে সীমান্তবর্তী রাজ্যগুলি, এবং এই ব্যবস্থা আগামী দিনগুলোতেও কার্যকরী থাকবে বলেই ধরে নেওয়া হচ্ছে। আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে বেল আইকন প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।